আঠাশ হাজার টাকার ফ্রিজ পনেরো হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। এগুলো মার্কেট তিরিশ হাজার টাকার উপরে, আমার কাছে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। আড়াইশো লিটার ডিপ একচল্লিশ হাজার টাকার ফ্রিজ উনত্রিশ হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিব বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার। ওকে, হুম হুম
মার্কেট সাতষট্টি হাজার টাকা, আমি দিব তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। ফ্রিজ দেখাইতেছে একশো পঁচাশি লিটার ওয়ালটনের বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। এবার দেখেন ভীষণ মাত্র এগারো হাজার, মাত্র আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এগারো
আজকের জন্য পনেরো হাজার টাকা দিয়ে দিব।
পনেরো হাজার টাকা,
কাছে হচ্ছে একদম উনত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা, পাঁচশো বারো লিটার ইনভার্টার টেকনোলজি, ভীষণের পঞ্চাশ লিটার মাত্র সাত হাজার টাকা, তাও দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হ্যাঁ
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা। এবার দেখেন মার্সেল পঞ্চাশ লিটার মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো লিটার, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
টাচ টাচ সবগুলো আছে, এখান থেকে অপারেট করা যাবে।
আচ্ছা।
হাজার টাকা, চল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা। টাচটা আছে, এটাকে নর্মালকে ডিপ করা যায়, ডিপকে নর্মাল করা যায়। দাদা আনকমন আরেকটা ফ্রিজ দেখাই, তিনশো ছিয়াশি লিটার, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
দেখেন ডবল ডোর দেখাই, ফাইভ এ থ্রি বারো আছে,
হুম আচ্ছা,
দেখছেন পাঁচশো ছিয়াশি আনকমন একটা আরেকটা কালার, জন্য ফুল পছন্দ করে ওদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
ষাট হাজার ষাট হাজার টাকার ফ্রিজ বত্রিশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দাদা কেমন আছেন?
আছি দাদা, ভালো আছেন? সালাম আলাইকুম।
ভালো আছেন দাদা?
জি জি আছি ভালো।
আসলাম, ভালো আছেন না দাদা? মোটামুটি আজকে কম দামে ফ্রিজ কত আছে দাদা? সবচেয়ে কম দামে একদম
দাদা আজকে অফার কারে কয় দেখাই দিব, আজকে অফার কারে কয় দেখাই দিব।
আজকে দেখাই দেবেন নাকি? তাহলে আমি তো দোকানের নামটা এবং ঠিকানাটা দাদা।
আমার আমার দোকান নাম হচ্ছে অলব্যান ইলেকট্রনিক্স, পুরাতন সাঙ্গাতানা পাটানিয়া গোদা, সরাবতলা পেট্রোল পাম্পের একটু আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের দুইটা শোরুম দেখে দেন দর্শকদের, ওই পাশে একটা এই পাশে একটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা চলুন এখন আমার কথা না বাড়িয়ে মূল ভিডিও স্টার্ট করে দেবো। দাদা আজকে কি দিয়ে স্টার্ট করবো আমরা ভিডিওটা?
দাদা আজকে মানে অফার দিয়ে আপনার বললাম না অফার কারে কয় আজকে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন আঠাশ হাজার টাকার ফ্রিজ, বারো বছর ওয়ারেন্টি,
আচ্ছা
বারো বছরের ওয়ারেন্টি, পনেরো ডিপ, পুরোটা নর্মাল, একে ডিম রাখার স্ট্যান্ড থেকে শুরু করে সবগুলো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনার আজকে মাত্র পনেরো হাজার, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বারো বছরের।
পনেরো হাজার টাকা। দাদা এগুলো তো জাস্ট ডাস্ট পড়ছে, উড়ন্ত ডাস্ট এটা না
না না প্যাকেটে আছে, অ্যাভেলেবেল মাল আমার কাছে।
অ্যাভেলেবেল নাকি?
আপনি একটা ইনটেক, এগুলো হচ্ছে যে আপনার মাই ওয়ানের, এটা হচ্ছে একশো পঁচাশি, এগুলো মার্কেট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর আমার কাছে হাফ দাম চব্বিশ, চব্বিশ, জি জি চব্বিশ।
হ্যাঁ আচ্ছা, একশো পঁচাশি লিটার মনে হয় এটা।
এই স্যাম্পল এগিয়ে দেখাই দেন, এটা প্যাকেটে দেখছেন অর্ধেক দামে,
আচ্ছা এটা না আঠারো হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, মার্কেট আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
অফার কাকে বলা আজকে দেখাই দিব, বলছি দেখাই দিব। এই দেখেন আঠাশ হাজার টাকার ফ্রিজ পনেরো হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ব্যবহার করলাম মনে হয়।
এবার দেখেন বেভারেজ কুলার একশো পঁয়তাল্লিশ লিটার, এগুলো মার্কেট তিরিশ হাজার টাকার উপরে, আমার কাছে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, বারো দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার টাকা। হুম,
ভীষণ আড়াইশো লিটার ডিপ,
হ্যাঁ, ডিপ ফ্রিজ। ওকে,
দেখেন
হ্যাঁ,
দুইটা প্রোটেকশন গ্লাস আছে,
ওকে।
জুরি আছে।
হুম,
আপনি জিনিসটা দেখান, জিনিস চিনতে হবে ভাইয়া। দশ বছরে দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
দাদা কত ওটা প্রাইস? প্রাইস কত দাদা? উনত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার ফ্রিজ, একচল্লিশ হাজার টাকার ফ্রিজ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে হবে দেড়শো লিটার, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে।
মার্ক এগুলো আমরা তেইশ চব্বিশ আমরা বিক্রি করছি আগে, এগুলো মার্কেটে উনত্রিশ হাজার টাকা, আজকে দিব তো বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন আইসক্রিম ফ্রিজ তিনশো ছিয়াশি লিটার, মার্কেট সাতষট্টি হাজার টাকা, আমি দিব তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম,
এবার দেখেন একশো ষাট লিটার আইসক্রিম ফ্রিজ, কন্ডিশন দেখান, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যে জায়গায় থাকেন ওখানে যাবেন, না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কোম্পানিকে পাঠানোর দায়িত্ব আমরা না গেলে।
আচ্ছা, হুম হুম,
আপনি জিনিসগুলো দেখে নেন ভাইয়া। দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, একশো ষাট লিটার, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, কত ভাই? হুম, তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন মাইওয়ান আরেকটা ফ্রিজ দেখাইছে একশো পঁচাশি লিটার, এগুলো মার্কেট চুয়াল্লিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা আজকের জন্য।
হ্যাঁ, আচ্ছা, আঠাশ হাজার টাকা। আচ্ছা, ওয়ালটন।
এবার ফিফটি ওয়ালটনের বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, পঞ্চাশ লিটার মাত্র।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যাদের ওষুধের দোকান বা বেডরুমে রাখতে পারে এগুলো, এটার দাম হচ্ছে যে আপনার মার্কেট হচ্ছে বাইশ হাজার টাকা, আমি দিব তো সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন ভীষণ ফুল নর্মাল, ওষুধের দোকান বা
হ্যাঁ হ্যাঁ,
আপনার বেডরুমের জন্য ব্যবহার করতে পারে, মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জি, ওয়ালটন দুশো সতেরো লিটার,
হুম হুম,
বারো বছরের ওয়ারেন্টি, মাত্র আঠাশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ মাত্র আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকার ফ্রিজ ব্র্যান্ড নিউ দেখেন।
আড়াই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, এটা কত ভাই?
এটার দাম হচ্ছে যে আজকের জন্য পনেরো হাজার টাকা দিয়ে দিব, হাজার হাজার প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নেই, পনেরো হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আড়াইশো লিটার ডিপ ভিশনের, দেখেন প্রোটেকশন গ্লাস, ডবল গ্লাস, এগুলো দেখেন কত মজবুত।
পনেরো হাজার টাকা। আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কত দাদা?
চল্লিশ হাজার টাকা এগুলো মার্কেটে, আমার কাছে হচ্ছে যে একদম উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা।
জি আজকে হবে ভাইয়া। দুশো আটাত্তর litre glass door, Whirlpool American brand, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, ওকে,
দেখেন কত মজবুত ভাইয়া। এগুলো এগুলো মার্কেট আটচল্লিশ হাজার টাকা, আমার কাছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
কত প্রাইস? পঁয়ত্রিশ হাজার টাকা।
এবার দেখেন ওয়ালটন, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আড়াইশো লিটার ফ্রিজ, দেখেন কত বড়, কত মজবুত, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
আজকে বললাম না দিয়ে দিব। পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার ইনভার্টার টেকনোলজি, ওয়ালটনের, বারো বছর হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ালটনের না? হুম, ওকে,
কত বড় ফ্রিজ দেখেন,
হ্যাঁ,
এগুলো মার্কেট সাইডের উপরে ভাই।
আচ্ছা, আপনার এখানে কত ভাই?
আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা দেখেন ভিশনের পঞ্চাশ লিটার,
হুম, হ্যাঁ
একদম নিউ ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ,
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এগুলো চোদ্দ পনেরো হাজার টাকার ফ্রিজ, বললাম না আজকে দিয়ে দিব। My one চল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা অয়েল ফুল দুশো ছত্রিশ লিটার, আজকে দিয়ে দিব একত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
অয়েল ফুল দশ বছরের home service warranty, glass door, দেখেন কত মজবুত,
হ্যাঁ হ্যাঁ,
তাও দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন এটা হচ্ছে যে দুশো লিটার ভিশনের, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
দেখছেন এগুলো চুয়াল্লিশ হাজার টাকা মার্কেট, আজকে আমার এখানে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
আপনার ড্রেসিং টেবিল লাগবে না, এখানে আয়না দিয়ে বুক দেখা যাবে।
না, হ্যাঁ,
আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখেন তিনশো ছিয়াশি লিটার আপনার ওয়ালটন,
হ্যাঁ হ্যাঁ, হুম,
বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, non frost.
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এগুলো ষাট সত্তর হাজার টাকার ফ্রিজ ভাই, আজকে দিয়ে দিও পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা একটা স্যামসাং এর ফ্রিজ অকশন, পাঁচশো বারো লিটার, এটা অকশনের মাল ভাইয়া, এই জন্য এটা তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা।
ওকে, হুম, তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন মার্সেল পঞ্চাশ লিটার,
হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ ভাই, বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
আপনার এখানে কত ভাই? মাত্র? আচ্ছা, হ্যাঁ
পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার ইনভার্টার টেকনোলজি ওয়ালটন, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, আজকে দিয়ে দিব আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা আরেকটা কালার, আটচল্লিশ হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, পঁয়ত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন দুইশো আটাত্তর লিটার গ্লাস ডোর, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুল, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব ভাই আজকে ছত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সত্তর। আচ্ছা, ওয়েলফুল।
তারপর দেখেন ওয়ারে এটা ইনভার্টার অয়েল ফুডের, ওগুলো নন ইনভার্টার, এটা ইনভার্টার।
হুম হুম আচ্ছা
এখানে টাচ টাচ সবগুলো আছে, এখান থেকে অপারেট করা যাবে।
আচ্ছা,
এগুলো মার্কেট ষাট হাজার টাকার উপরে, আজকে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম ভাইয়া, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
এটা বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, তাও পঁয়ত্রিশ হাজার টাকা
আচ্ছা
দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আবার ইনভার্টার, এটা নন ইনভার্টার কিন্তু এটা ইনভার্টার, বুঝতে হবে।
একটু খুলুন তো ফ্রিজটা ভাই, দেখি তো এটা একটু। হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় ফ্রিজ।
আচ্ছা
এটা দিয়ে দিব ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। ষাট হাজার টাকার ফ্রিজ আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন আরেকটা জিনিস দেখাই ভাইয়া, কাকে বলে, এগুলো মার্কেট প্রাইস হচ্ছে আশি হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও সুন্দর।
এটা আপনার ইয়ে আছে, আপনাকে এখানে দেখাই একই জিনিস, এখানে দেখেন দর্শকদেরকে দেখান, এখানে যে টাচটা আছে এটাকে নর্মালকে ডিপ করা যায়, ডিপকে নর্মাল করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
উন্নত মানের টেকনোলজি, এটা মার্কেটে আসতে বেশি দিন হয় নাই, এটা বাংলাদেশে আসতে বেশি দিন হয় নাই।
হুম হুম, আচ্ছা,
এটা ওয়ালটন কোম্পানি ইম্পোর্ট করে, মূলত বাইরের মাল।
হুম হুম, ওকে,
এগুলো ভাই মার্কেট হচ্ছে আশি হাজার টাকা, আমার কাছে কত জানেন?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, পঁয়তাল্লিশ।
আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন কত বড় ফ্রিজ, আমার থেকে অনেক লম্বা। এটা ভীষণ তিনশো ছাপ্পান্ন লিটার, ছয় ফুট দেখেন, ফিফটি ফিফটি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন কত বড় ফ্রিজ, আমার মতো মাছ দশটা এখানের মধ্যে ঢুকাই রাখলেও বলতে পারবে না।
হুম হুম, সেটাই,
দাম মাত্র হচ্ছে তিয়াল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার মাল তিয়াল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এবার ওয়েল দশ বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস ওয়ারেন্টি, দুশো সাতান্ন লিটার গ্লাস ডোর, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর কি ছাড় দিব বলেন ভাই? এটা ফাইভ ই ফাইভ, ওটা হচ্ছে পাঁচশো বারো, ফাইভ এ টু, এটা ফাইভ ই ফাইভ মানে পাঁচশো পঞ্চান্ন লিটার, ডবল ডোর থেকে কম না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন কত বড়, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম,
পঁচাশি হাজার টাকার ফ্রিজ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো পাঁচ হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আশি হাজার টাকার ফ্রিজ আটচল্লিশ হাজার টাকা।
কত? আচ্ছা, হুম
এটা দেখেন, এটা ভীষণের ইয়া ওয়ালটনের, তাও এটা ফাইভ ই ফাইভ, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ভীষণের।
হুম হুম, আচ্ছা, হুম,
আপনার এখানে টাচ থেকে সবগুলো শুরু আছে, দশ বছর হোম সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এটা আশি হাজার টাকার মাল পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
এটা ষাট হাজার টাকার মাল চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এই তো ইনভার্টার দেখিয়েছিলাম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
হুম হুম,
দাদা আনকমন আরেকটা ফ্রিজ দেখাই, তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার।
আচ্ছা, হুম, হ্যাঁ,
দেখছেন ফ্রিজের কালার,
চমৎকার কালার।
বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম
কত ফ্রিজ দেখছেন, নন ফ্রোস্ট, ইনভার্টার টেকনোলজি, একটা এনার্জির বাল্ব যতটুকু বিদ্যুৎ খরচ করবে এটা এতটুকু।
আচ্ছা
আর এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার আপনি যদি শুকনো জিনিসও রাখেন এখানে তাজা হয়ে যাবে, বাসি জিনিস রাখলেও তাজা হয়ে যাবে, এবং নতুন মাল যেগুলো রাখবেন এক বছর পরে ওই স্বাদ পাবেন, ওই রকমই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা পঁয়ষট্টি হাজার টাকার মাল মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম আটচল্লিশ হাজার টাকা। এটাও আপনার আটচল্লিশ হাজার টাকা। এবার দেখেন ডবল ডোর দেখাই, ফাইভ এ থ্রি, বারো বছরের home service warranty, double door, touch থেকে শুরু করে সবগুলো আছে,
হুম হুম আচ্ছা
দেখছেন।
হুম
এটার দাম পড়বে যে পঁচাত্তর হাজার টাকা, এটার দাম পঁচাত্তর, আরো পাঁচ হাজার টাকা কম, সত্তর, দেড় লাখ টাকার মাল সত্তর।
আচ্ছা সত্তর,
ভীষণ five double six, water dispenser, touch কি নাই, ব্র্যান্ড নিউ, এই দেখেন এখনো খোলা হয়নি,
হুম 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 আচ্ছা
মাল্টি এয়ার ফ্লো, এগুলো তো জাঙার আসবে না কোনোদিন।
হুম হুম আচ্ছা
দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, এক লাখ টাকার মাল মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা কম, বাহাত্তর হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, একাত্তর হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন পাঁচশো ছিয়াশি আনকমন একটা আরেকটা কালার,
হ্যাঁ হ্যাঁ
ওই তিনশো ছিয়াশি সরি আরেকটা কালার, ওই যে দেখাইলাম এটার অনেকজন ফুল পছন্দ করে ওদের জন্য, তাও পঁয়ষট্টি হাজার টাকার মাল আজকে হবে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম একটু খোলা তো দাদা, একটু একটু দেখি তো ভিতরটা দেখি একটু। হ্যাঁ হুম আচ্ছা হুম
নন ফ্রোস্ট, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। আর কি চাই ভাইয়া? আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এটা তিনশো পাঁচ, এটা এটা মার্কেটে এমআরপি উনষাট হাজার টাকা।
সুন্দর একটা পিস। আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ
কত সুন্দর ফ্রিজ দেখেন, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আমাদের ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ইনভার্টার টেকনোলজি, তাও দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার টাকা। এবার দেখেন ইনভার্টার টেকনোলজি আরেকটা ফ্রিজ দেখাই আপনারে, এটা ষাট হাজার টাকার ফ্রিজ।
হুম আচ্ছা
এটা কত? দুশো সাতষট্টি লিটার, ইনভার্টার টেকনোলজি, নন ফ্রোস্ট, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আজকে দিয়ে দিব বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র
ষাট হাজার ষাট হাজার টাকার ফ্রিজ বত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুশো সাতষট্টি লিটার। এবার দেখেন ওই যে ওয়ান অ্যান্ড থ্রি দেখাইছিলাম না, অ্যাভেলেবেল মাল আছে আপনার তিরিশ হাজার টাকার মাল পনেরো হাজার টাকা, তিরিশ হাজার টাকার মাল পনেরো হাজার, তিরিশ হাজার টাকার মাল পনেরো হাজার টাকা। দাদা পুরাতন ফ্রিজ কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখছেন,
হ্যাঁ দাদা কত এটা?
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ পাঁচ।
পাঁচ হাজার টাকা। আচ্ছা দুটোই পাঁচ পাঁচ দশ না?
এবার দেখেন ভাইয়া অপশনে ডবল ডোর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চল্লিশ চল্লিশ চল্লিশ, ডবল ডোর চল্লিশ।
আচ্ছা হ্যাঁ চল্লিশ। আচ্ছা।